তুই শেখ গাছ, তোর বিবেকে কুত্তা মুচ্ছে দে, কুত্তা ঠ্যাং তুলি মুতি দিছে তো তোর বিবেক। আর কুত্তার মুতার তো স্টাইল দেখছি নাকি বেজ্জিতি করে কয়, হ্যাঁ তো ডাইরেক্ট রিভলভার উঠে পেশাব করে দেয়। চাইলো সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চাইলো এটা। তুই কেন শেখ খাবি? তোর তো আল্লাহ বিয়ের ব্যবস্থা রাখছে চার খান, কয় খান? যুবকেরা কেন তোরা টেনশন করস? আমার যুবতী বোনেরা কেন আপনারা টেনশন করেন? আমাদের টেনশন হচ্ছে আল্লাহর প্রেম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এছাড়া আমাদের আর কোনো টেনশন। কজু শেখ খাইছি, দোয়া করি, মাইয়া গাছ আশা দিছিল, তখন কথা লড়ি গেছে। তারে বেটা কথা লড়ি গেছে, আরো ভালো আইব আল্লাহ যদি বাঁচায়, ঠিক কিনা? আর কথা দিল কা, তুই ললি কে কথা, কথাও বুয়া তুইও বুয়া, ঠিকই রে? আত্মহত্যা করা যাবে? আহা যুবক, এই যে বিভিন্ন জায়গায় আত্মহত্যা করে দেখছো তুই, সিএনজিত করি ওগলা দাঁত করি হেতেরে বাঁধি এ ছোট্ট নোয়াখালী জেনারেল হাসপাতাল তো পোস্টমর্টম করে, কলজাটা সিঁড়ি রে চোখ টোক খুলি কিতে কিতে করি এমনি হাতে পোস্টমর্টম। তোরে লই বইয়েছে ব্যাগের মধ্যে বরি, তোর গার মধ্যে ঠ্যাং দি সিএনজির মধ্যে বই, অথচ তুই যদি স্বাভাবিকভাবে মরতি তোর সবাই সম্মান করে কাঁধে লই চোখের পানিতে বুক বাসা তোরে কবর দিত। যুবক যুবক, তোর বুকে হাত রাখে আমি বলছি, তুই আর মহব্বতে হইলেও আত্মহত্যা করিস না, তোরে বিয়ে আমি করামো ইনশাল্লাহ। কোন অবস্থা আত্মহত্যা করিস না। আম্মাজিরা, আমার প্রিয় বোনেরা, কেন আপনি আত্মহত্যা করবেন? প্রিয় বোন, আপনি দেখেছেন লাশগুলার কি দুর্গতি, এরপরে কত খরচ, বেজ্জিতির শেষ সীমা, আপনার জানাজা কেউ আসে না। যেখানে আপনি আত্মহত্যা না করে অন্যরকমের যদি মরতেন, আপনাকে সম্মানের সহিত তারপরে আপনাকে কবরস্থ করত। আপনি কেন আত্মহত্যা করবেন? আল্লাহ, সারা পৃথিবীকে তুমি আত্মহত্যা মুক্ত করে দাও আল্লাহ। আর জোরে আত্মহত্যা করবি নি, কোনো টেনশন নেই। কি টেনশন? এবারে খা বেড়া, ঠাসাই খা, খাইতে খাইতে উঠি যা, ও তো তুই আবার খা, বেশি কিনি খা, গাছ বেশি গেলা, বাড়ি বেশি গেলা, বাড়ি বেশি এক মুজা খাইলা, আইবি এই দুনিয়াতে আবার আইবি নি, কথা আইবি নি আর এত টেনশন হাঙ্গা হাব্বা গেছে তাই আইয়েন নি। এটা ওয়ান টাইম, এটা কি টাইম? এই বিমানবন্দরে আমরা আর আসিব না। আইম রে, তুই না হাসি কি হারাইছি কি? কাজ কর, কাজ কর, কাজ করলে রহমত আইব, কাজ করলে আল্লাহ বরকত দিব। এ দুই হাতে কাজ করলে আল্লাহর রহমতে দুই হাতে তোর ডার্লিং আল্লাহ মিলে দিব। কাজ করন ছাড়া তুই করে ডাং ডাং ক্যালাম বোট খেলস, তুই গোলাই ম্যা বাদাই ম্যা, তুই কোনো একটা কাজ করস না তো তোরা আল্লাহ দিব কেমনে, ঠিক কিনা? তুই একটা ফেফে গাছ লাগা। এ আজকে মন্নান নগরে, মেজর মন্নান নগরে একটা ফেফে মুলেছি কেজি একশো তিরিশ টাকা, আমি লইতাম না, লাকসাম টু লনে বালা লাকসাম নব্বই টাকা। আর তাজা তাজা দেখছিলাম আর রুরানি উড়ে গেছিল, লইয়ে লইম গাড়ি কাটা করেছি। ও মাগো হেতে কয় একশো কেজি, গৃহস্থ তো অল্প কিনছি তো তুইলে দুগা গাছ লাগাস, তার নবীর দুরুদ শরীফ পড়ি, দুগা গাছে হাসা হাজার টাকার ফেফে হইব তো।
এই কথা কস টাকা লাগাবি নি? তুই আদি ক্যালাম বোর্ড খেলাইছ, তোরে ক্যালাম বোর্ডের লাইনে আতিটা বানাইছে, তোর আঙ্গুলিরে ধর, ধর আঙ্গুল ধর, ধর ডাকাত আঙ্গুলি ধর না, মুস্কা মুস্কা এটি খেলবি নি আর। নবীজি কো সুবে বা ইয়ে দাহু বে দামিল খিনজির, ক যে ক্যালাম বোর্ড খেলছে ক সে যেন তার আঙ্গুলের মধ্যে শুকুরের রক্ত লাগাইছে। ক বলে এই আঙ্গুল দি, জোরে ক, এই আঙ্গুল দি গাছ রোপণ করমু। কি গাছ? ফল গাছ। কি গাছ?
ফল গাছ।
ওই মোড়া মোড়া রেন্ডি করি ইডি লাগাচ্ছে, ইডি কম লাগা, খাইবাস আগে খা, বিয়ে কর, সুস্থ থাক, করোনা ভাইরাসের লগে ফাইট কর। আর কথা হলো জিজ্ঞা কাশের ফিকাপ দি দম রাখতে একটু করোনার লগে হাতে মরি যাক কই। আয় কই দিছে আর বউরে চাই আর অক্সিজেন সিলিন্ডার দিও না, কাশের পিকআপের লগে লেজো করলো অত্তর আয় কই কি তারে করোনা নেই, করোনা আর মরুনা জিডে যদি কাশের লগে আর দমে নহারে দম বার হয়ে যাক, হয় দম বার হয়ে যাব না কাশ বার হয়ে যাব না করোনা বার হয়ে যাব। তো করোনার লগে ফাইট করতে হইলে ভালা খাইতে হইব, কি খাইতে হইব? তাজা ফেফে। কি ফে ফেফে in a day, a ফেফে in a day keep the doctor away. বেশি বেশি ফেফে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। তুই অজ্ঞা ফেফে গাছ তো লাগাইলি না, ওর কথা কয় না, তুই অজ্ঞা মরিচ গাছ তো লাগাইলি না, তুই অজ্ঞা কুমড়া গাছ লাগাস বিসমিল্লাহ কই পাঁচ হাজার টাকার কুমড়া ধরব তো, এক কেজি কুমড়া লাখসম চল্লিশ টিয়া, কটিয়া? তুই ডাকাত লাগাইছ? কথা ক, লাগাইছ? দুই হাত লাগা, তারা বাতি লাগা, দোনো হাত উড়া উড়া রামের ভিতরে হাত ভরে দিতে নিয়ে এসো, উড়া এমনি এমনি লাইট জ্বালা, লাইট জ্বালা। ক বলে এই দুই হাত দিয়ে এখন থেকে কাজ করব, ফুল ফল এর গাছ লাগাবো, মৎস্য পোনা অবমুক্ত করব, নিজের টাকা দিই না, মানুষের হুইতে দরিয়ে নি। আত্মা প্রত্যেকের বাড়িতে আমি রিপোর্ট লইম বাঁচি থাই, প্রত্যেকের বাড়িতে ফুল ফুল বাগান লাগবো, হিন্দু ভাইদের বাড়িতে ফুলের বাগান। আর ফুলকে আতরকে ভালোবাসছে মোহাম্মদুর সাল্লাল্লাহু, আর তোর বাড়ির সামনে দিয়ে গরুর গোবর কতিরটি, গরুর গোবর, তুই সিটিং বাইরের মধ্যে করে তুই সিটিং, কে সিটিং? ফুল বাগান লাগা, ফুল ফুল ওই হাতে ফুল লইছে, ঠিক, ফুল বাগান লাগা, মন ফ্রেশ কর, সতেজ থাক, আলহামদুলিল্লাহ ক, কোন রোগ থাকতো না তোর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রোগ অর্ধেক বালা তোর, লিল্লাহে তাকবীর। হাতের জিজ্ঞাসা কেমন আছেন? হুম, আর তো কেউ জিজ্ঞাইল না, আসি না বালা না খারাপ, না বালা নাই। ও এ হাতের আল্লাহর গজবে উড়ে গেছে।
তোরে যদি কেউ জিজ্ঞাসা কেমন আছেন, তুই কবি আলহামদুলিল্লাহ সমানে বালা। কথা কো আলহামদুলিল্লাহ সমানে বালা, আলহামদুলিল্লাহ আর জোরে এক সুরে। ব্যতিক্রম ধর্মী ওয়াজ আর কি, চেঞ্জ করে এলাম সোজা কথা, ব্লিচিং পাউডার দি তামা তামা করে এলাম ইনশাল্লাহ, ঠিক না? হ্যাঁ, রার মতো। আঠাশ ও সাতাশ হলো ঋণকারী তামাম পৃথিবীর জন্য ভাইরাস। আঠাশ, ভুয়া প্রকল্পের নামে ঋণ গ্রহণ, বিভিন্ন প্রকল্প দিয়ে ঋণ গ্রহণ করে ব্যাংকের ফুটাই এলায়। আহা হা। তারপরে উনত্রিশ, প্রদর্শনীয় ঝুঁকিপূর্ণ প্রকল্পের নামে ঋণ এনে লস দেখায় বিলাসী জিন্দিগি যাপন করা। ঋণ আনছে ধরেন ইয়ান্তি গার্মেন্টস করব বা মৎস্য প্রকল্প করব, হুদা মাছ কোগা নদীর মধ্যে হালায় নেট টেট কাড়ি খুলি দিছে, কতরা রাচ্ছা নেট এটা কাড়ি এলে লস দিছে, নাই নাই ও মা গো দুইশো কোটি টাকার মাছ গো হালাইছি গো, ওই আমার মাছের সন্ত্রাসীরা নেট গো কাড়ি গো দিছে গো, ঠিক না? ওই আসলে টিয়াই গুন্দি ওই আরেক কাজে কাজে লাগায় পাজেরুতে চরে চরে রে। হেমিয়ার ফোলা ভাইয়ারা কেছিনো খেলে খেলে রে। ও হেমিয়ার ফোলা ভাইয়ারা কোন কোন রুম যায় মদ খাই আসতে জনে কাম সারায় রে, ঠিক না? এক কোটি টাকার হাট বাজার বসপতি নয়। তা আপনি তো ঋণগ্রস্ত, তো টিয়া আনলেন কত? ওই টিয়া আনলে তো হেনে গেছে গা। আপনার ভাগ্য আপনি শেষ করিয়ে এলেছেন। আপনি মনে করছেন প্রতিষ্ঠানকে উঠেছেন, ব্যাংকে ব্যাংকে উঠেছেন, বাংলাদেশ সরকারের আপনি কষ্টে ফেলাইছেন না, এ কষ্টে আপনি পড়ছেন। আপনি আপনার ঘর থেকে কোনোদিন ভালো মানুষ দেশপ্রেমিক বাইর হবে না, সব সিটিং বাটপার বাইর হইব। আপনার হলাম আপনার কোবাই মারিয়ে লেব, ঠিক না? আপনি লক্ষ লক্ষ মানুষের ট্যাক্সের টাকারে শেষ করে দিচ্ছেন, আল্লাহ আপনারে শেষ করিয়ে লেব। কথা ঠিক কিনা? এরা অনেকে আছে, এটা আমার বাংলাদেশে না, বিভিন্ন বহির্রাষ্ট্রে আছে এই ঘটনাটা। এটা আমি বাংলাদেশের জন্য ওয়াজ করতেছি না, হয়তো আমার এই কথা ইংলিশের ট্রান্সলেশন হবে হইয়া ওই সমস্ত দেশে ওয়াজ কার্যকর হবে বলে আফসারি মন্তব্য করিয়াছেন। অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে মিডিয়াম হয়ে চারশো বত্রিশ কিলো হাঁটছে, ঠিক কিনা? না, আফসারি নাম বলা যাবে না, কারণ আফসারি তো বাংলাদেশের সম্পদ, ঠিক কিনা? এক ব্যক্তি আর কি অনুষ্ঠান প্রচার করিতেছে, এই গ্রহে ইথারে করে ভেসে যাবে, হয়তো রাত তিনটার দিকে আপনারা অনুষ্ঠান দেখতে পাবেন, ঠিক কিনা? এই সমস্ত সিনারি বাংলাদেশে দেখা যায় না, এগুলা বহির্রাষ্ট্রে কোন কোন দেশে দেখা যায় আমি সেটা জানি না, খবরে তাও প্রকাশ করা গেল, ঠিক কিনা?
আল্লাহর দিকে মোতাবাজ্য হন, মানুষকে ঠকাইয়েন না, রাষ্ট্রকে ঠকাইয়েন না। রাষ্ট্রকে ঠকাইলে আপনি ঠকবেন। গভর্নমেন্ট নিরলস কাজ করে যাচ্ছে, কত চেষ্টা করতেছে, কিন্তু আপনারা যদি ইজ্ঞে হিন্দি নষ্ট হয়ে যান, হিজ্ঞে হিন্দি হয়ে যায়, পুরোটা রাষ্ট্র তো একটা গাড়ির মতো, চাক্কা ফানসার, ইঞ্জিনে স্টার্ট দিলে আমি শুনতেন না, তুই গুলো না। এরপরে হেডলাইট জ্বলে না, হেডলাইটের কেবল কাটা, তারপরে ইঞ্জিনে মোবিল মোবিল নাই, এরপরে সিটে বই তো গেছে আর সিট কাটতে গেছে, আফসারি তুই কখন বইছ ডাকাত সুমার দিব না নামে না। তো একটা গাড়ির যদি এই অবস্থাটা হয়, বাংলাদেশ নামক গাড়িটা চালাইব কে আর দেশটা চলবো কেমনে? ঠিক না? প্রতিটা নাগরিক তো আমরা একটা গাড়ির ফার্সের মতো, খালি সরকারের দোষ, সরকারের শেষ, সরকারে কিতা করবো, সরকারে কিতা করবো তোরে, সরকারে লি জানে না তো দেশ এটা, তুই সরকার, তুই এদেশকে মহব্বত করবি, যে যেখানে আছো তেতে সরকার। হয়তো ইমাম একজন হবে, আঠারো কোটি জনগোষ্ঠীর প্রেসিডেন্ট একজন, প্রধানমন্ত্রী একজন। আমাদেরকে ভেবে দেখতে হবে, প্লাস ক্যামেরা, ব্যাক ক্যামেরা, আমাদের নিজের ডায়েরিটা আমরা নিজেরা খুলে দেখতে হবে। আসুন না আমরা মহব্বত করি, একে অপরকে ভালোবাসি, প্রত্যেককে আমরা সহযোগিতা করি। ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ইনশাআল্লাহ সমগ্র বিশ্বে আবার রহমত নাজিল হবে, ঠিক না? আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে, প্রশাসন যন্ত্রের সকল ভাইদেরকে কবুল করো। আল্লাহ প্রত্যেকে হায়াতে তৈয়বা দাও। আল্লাহ প্রত্যেকের দিলটা নরম করো দেশের জন্য। আরো জোরে পড়ি। তারপরে তিরিশ, ঋণের কারণে করোনা ভাইরাস এবং মাস্ক। ওই কইছি দে তুই আহিব যাতে মুখ বান্ধি আটে। আগে দেখছেন না শীতকালে চাদর বান্ধি বান্ধি গরম যাইতো, এখন শীতকাল গরমকাল সবটি মাস্ক করে। আর মাস্ক কই, মাস্ক রে আসত্তি রে হয়ে গেছে নি, আর মাস্ক নাই রে নাই, অন্ত করে মুখ বান্ধি দিচ্ছে। তোকে কাছে মানুষের টিয়া হাতে, এই জন্য আল্লাহ কইছে সবটি মাস্ক পর, সব। যদি বেসদ্দিক ঋণ ঋণ করি ন লোক তো এবার পাইকারি শাস্তি আল্লাহ সরকারে দেয়, সব মাছ লাগা। আল্লাহ তো ঋণ ঋণ করি তোর তোর তুই রফিকুল্লাহ মাছ লাগা, মাছ, ঠিকই না? ও হান্দায় দেয়া যায় শরীরের ভিতরে। আরে এটা তো কফি আল্লাহ দেশের বানাইছে না, শিরে শিরে হাঁদে যাবে গো মাছ। তারপরে হইল ওই জানাজার কথা কইছিলাম একত্রিশে, বত্রিশ হইল ঋণ গ্রহীতার পরিবার, ওই যেন মিথ্যা ট্রেনিং সেন্টার, ঠিক কিনা? হাতের কাছে টিয়া হয়, ঋণ গ্রহীতা ঋণদাতা আইছে, এরে কুদ্দুস আসত্তি রে, হেতে হোতার তাই শুনি হেতের হলাম মন্টুরে ক আব্বা ক কই বেলে, আর আব্বা কইছে আর আব্বা বাইত নেই। এবার হেতে গাডার রাখো যায়, আসসালামু আলাইকুম জাডা, কিরে তুই নি কুদ্দুস রুত কহ তোর আব্বা কনায়? আর আব্বা কইছে হোতার থাই, কইছে আর আব্বা বেলে বাইত নাই, ঠিক না? আমনেদের সরকারের হাজার হাজার কোটি টাকার ঋণ লই আমনেদের হোলানের সিটিং বাজিবা, আনের হোলা মদ খাইতো না কিতা খাইব, আনের হোলা মনির কাছে যাইতো না কখনো যাইব।
আল্লাহ তো কতগুলো মানুষের ভাগ্যরে শেষ করে দিয়েছেন। আল্লাহ আপনার ভাগ্যটা আপনি জীবিত চাই দেখতে পারবেন, আপনার জুতো দিব, আপনার হোলা কত দোয়া করি, কি দোয়া দোয়া কন দি হইব, দোয়া হইবার জায়গা নাই তো। মনে করছি আমি আর মসজিদের খতিবের টিয়া দশ হাজার ভরে দিছে, দোয়া করি, দোয়া করলে হোলান মানুষ হয়ে যাব। আল্লাহ কয় এমন মানুষ বানাই তোরে তোর মাইয়া যাব করবো। তুই লেভেল হরাইছ তো ও লেভেল ই লেভেল, আল্লাহ কয় লেভেলে বানালাইম। আয় আল্লাহ কইছি ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, তুই হর বৈজ্ঞানিক যাও বন্দারে, তবে ফড়াটা আয় আল্লাহর নামে হর, আগে যা ফড়াবেন বাচ্চার ঘরে আল্লাহর নামে ফড়ান। আল্লাহ আমাদেরকে কবুল করুক। কোরআনের দিকে আসতে হবে, কোরআনের দিকে আসতে হবে। ওরা ধরে বুকে ছাপিয়া সহস্তে কোরআন ধরিয়া, তুমি সাত মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। ঠিক না? আর আঙ্গুল যুবকেরা মোবাইল শরীফ চাই কয়, ওরা ধরে বুকে চাপিয়া সহস্তে আয় না দরিয়া, আমি সদ মিটাইতাম দেখিয়া নিরালা চিকনে কালা, তুই যদি হইতি গলার এগেন হারে। আল্লাহ কোরআনে কইছে সুদ খাইও না, তোরা সুদ খাসের, কোরআনওয়ালা হ, আল্লাহওয়ালা হ। সুদ দিলে সুদ হলো ফাজানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। কোরআন কেন্দ্রিক আমরা হব, আমরা কোরআনকে বন্ধু বানাবো, ঠিক কিনা? ওরা ধরে বুকে চাপিয়া সহস্তে কোরআন দরিয়া, তুমি সাত মিটাইতে পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা বন্ধুরে, তুই হলে প্রেমের জাফর ডুবাইয়া দিতে কুফর, ভাসিয়া থাকতো ইসলাম বেলা। প্রেম দরিয়া ঢেউ লাগিয়া মজলুমেরা পাল উড়াইয়া, প্রেম দরিয়া ঢেউ লাগিয়া মজলুমেরা পাল উড়াইয়া, পড়তো দুরুদ নবী সাল্লে আলা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। আমরা কি ওয়ালা হব? আমরা যত সাধ্য চেষ্টা করব, আমরা ঋণ করব না, একদম ঠেকে গেলে করব, যথাযথ কর্তৃপক্ষের ঋণগুলো আমরা বুঝিয়ে দিব। আর সুদমুক্ত জীবন যাতে আল্লাহ আমাদেরকে গিফট করে, আমরা সে চেষ্টা করতে হবে, কর্মমুখী হতে হবে। আল্লাহ আমার এই এলাকাতে রিজিকের খনি বানাইয়া দেয়।